গত বুধবার আপনাদের কাছে আমি বলেছিলাম যে ব্যাসদেব কি সান্ত্বনা দিয়ে গান্ধারীর কাছ থেকে বিদায় নিলেন। গান্ধারী তার সান্ত্বনা বাক্য শুনলেন, কিন্তু কোনো ভাবান্তর হল না তার। যেমন পাষাণের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন কুরুক্ষেত্র রণাঙ্গনে, তেমনি দাঁড়িয়ে রইলেন। তার শোকাভিভূত চিত্তে সে সময় কোনো সান্ত্বনাই যেন সাড়া জাগাল না। শুধু দুর্যোধনের আনিত শবদেহ যখন দেখলেন, তখন আর স্থির থাকতে পারলেন না, মূর্ছিতা হয়ে পড়লেন মাটিতে লুটিয়ে। যখন তার জ্ঞান ফিরে এলো, দেখলেন তার সামনে এসে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ। পাণ্ডবরা তার কাছে আসতে তখনও ভরসা পাচ্ছিলেন না, তার অভিশাপের ভয়। তাই শ্রীকৃষ্ণ গেলেন সর্বপ্রথম। গান্ধারী বললেন, মনস্কামনা পূর্ণ হয়েছে তো বাসুদেব? শ্রীকৃষ্ণ হেসে বললেন, আমার তো কোনো কামনাই ছিল না দেবী। আপনাদের সর্বনাশ হোক, আপনারা অশান্তি ভোগ করুন, এই ইচ্ছা কোনোদিনই করিনি, আজও করি না। এবং আমি জানি পাণ্ডবরাও সে কামনা কখনো করেনি। ধর্মরাজ যুধিষ্ঠিরকে আপনি নিশ্চয় ভালোভাবেই জানেন, তিনি কোনোদিন আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন সে কথা ভাবতেও পারেননি, কিন্তু বাধ্য হয়ে তাকে যুদ্ধে অবতীর্ণ হতে হয়েছিল। আমি স্বয়ং আপনার পুত্র দুর্যোধনকে যুদ্ধ থেকে নিরস্ত হবার জন্য বহু উপদেশ দিয়েছিলাম, কিন্তু সেটা গ্রাহ্যও করেনি। অতএব পাণ্ডবদের দোষ কোথায় বলুন? আপনি প্রসন্ন হন দেবী। গান্ধারী তীব্র দৃষ্টিতে শ্রীকৃষ্ণের দিকে মুখ ফিরিয়ে গম্ভীর ভাবে বললেন, তারা অধর্ম করেছে জানি, কিন্তু ভীমসেন সেও কি অধর্ম করেনি? যুদ্ধক্ষেত্রে পরাজিত হবার ভয়ে সে কি বীরের সঙ্গে বীরের মতো ধর্মসঙ্গত যুদ্ধ করেছিল? অতএব তাকে আমি ক্ষমা করব না। শ্রীকৃষ্ণ বললেন, সেজন্য ভীমসেন অত্যন্ত অনুতপ্ত দেবী, তাই আপনার কাছে সে ক্ষমা প্রার্থনা করতে উন্মুখ হয়ে আছে।
কেন সে এই অধর্ম করেছিল তার কারণ তারই মুখ থেকে শুনুন। এই বলে তিনি ভীমসেনকে আহ্বান করলেন। ভীমসেন ভীত কম্পিত চিত্তে গান্ধারীর পদধূলি নিয়ে বলে উঠলেন, মা, আমি স্বীকার করছি যথার্থ ধর্মানুসারে তার সঙ্গে আমি যুদ্ধ করিনি, কিন্তু আপনার পুত্র একদিন প্রকাশ্য রাজসভায় এক অবস্ত্রা দ্রৌপদীকে যেভাবে অপমানিত করেছিল, যে কদর্য অমানুষিক বর্বরতা প্রকাশ করেছিল, সে কথা আমি সেদিন ভুলতে পারিনি। সেদিন সে তাকে প্রকাশ্য সভাক্ষেত্রে তার ক্রোড়ে বসাবার জন্য নিজের উরু দেখিয়ে বলেছিল সেইখানে বসার জন্য। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে যদি আমি জীবিত থাকি তাহলে ছলে বলে কৌশলে যে কোনো প্রকারে তোমার ওই উরু ভঙ্গ আমি করবই। যদি আমি তা না করতাম তাহলে সে আমাকে বিনাশ করত। অধর্মাচারী শত্রুর সঙ্গে ধর্মযুদ্ধ না করে তাকে আমিও অধর্মের আশ্রয় নিয়ে বিনাশ করতে বাধ্য হয়েছি। আপনি আমাকে ক্ষমা করুন মা। গান্ধারী গম্ভীর ভাবে বললেন, কিন্তু তোমার কি এই একটি অপরাধ? মানুষ হয়ে রাক্ষসের মতো দুঃশাসনের বক্ষ রক্ত পান করতে বিন্দুমাত্র লজ্জা হল না তোমার? ভীমসেন বলে উঠলেন, আপনি ভুল সংবাদ শুনেছেন মা। রাক্ষস আমি নই, দুঃশাসনের রক্ত পানও আমি করিনি। আমি তার বক্ষে অস্ত্রাঘাত করে উল্লাসে সেই বক্ষ রক্ত মুখে লেপন করেছিলাম মাত্র, আর নিজের পূর্ব প্রতিজ্ঞা পালন করতে আলুলায়িত কেশা দ্রৌপদীর বেণী বন্ধন করার জন্য সামান্য রক্ত তার কেশে লেপন করে দিয়েছিলাম। সত্য। আপনি বুদ্ধিমতী বিদুষী, ধর্মপরায়ণা, আপনি বিচার করুন আমাদের প্রতি আপনার পুত্ররা যতদিন জীবিত ছিল ততদিন কি অত্যাচার না করেছে। আমরা তো সবই সহ্য করেছিলাম, কিন্তু তবু তাদের ঈর্ষার অনল থেকে মুক্তির জন্যই এ কার্য করেছি এবং যেটুকু অপরাধ করেছি তাও স্বীকার করছি। আপনি ন্যায় অন্যায় বিচার করে আমায় ক্ষমা প্রদর্শন করবেন বলেই আপনার কাছে ছুটে এসেছি মা। গান্ধারী তখন ক্রোধের বশে কি করবেন তা ঠিক করতে পারছিলেন না। শুধু জিজ্ঞাসা করলেন, যুধিষ্ঠির কোথায়? আমি তার সঙ্গে কথা কইতে চাই। ভীমসেন তৎক্ষণাৎ তার জ্যেষ্ঠ ভ্রাতাকে সেখানে আহ্বান করে আনলেন। কৃতাঞ্জলি পুটে যুধিষ্ঠির এগিয়ে এসে তাকে প্রণাম করে বললেন, মা, আমি অপরাধী, আমি সম্মতি না দিলে নিশ্চয় এ যুদ্ধ হতো না। যুদ্ধ যে কি নৃশংস কাণ্ড তা আমি বুঝতে পেরেছি মা।
আমি বংশের সর্বনাশ করলাম, কৌরবরা বিধ্বস্ত হয়ে গেছে বলে আমার দুঃখের অন্ত নেই। আপনি আমায় জানেন, যে কোনো অভিশাপ আপনি আমায় দিয়ে যদি শান্তি পান তাও আমি গ্রহণ করতে প্রস্তুত আছি মা। যুধিষ্ঠিরের বিনয় বচনে গান্ধারীর ক্রোধ কিছু প্রশমিত হল সত্য, কিন্তু পূর্ণভাবে নয়। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে শুধু যুধিষ্ঠিরের অঙ্গুলির নখগুলির দিকে তীব্র দৃষ্টিপাত করলেন। তার ফলে যুধিষ্ঠির চিরদিনের মতো কুনখী হয়ে গেলেন। সমস্ত নখের আঙুলগুলো যেন কুঁকড়ে গেল। যুধিষ্ঠির ধীরে ধীরে সেখান থেকে চলে গেলেন। অর্জুন ও নকুল সহদেব আর তার সঙ্গে দেখা না করে চলে গেলেন কুন্তি দেবীর কাছে। যুধিষ্ঠির ও ভীমসেনও তাদের আগমনের পর সেখানে এসে দাঁড়ালেন। কুন্তি দেবীও শোকে জর্জরিতা হয়ে কাঁদছিলেন। দ্রৌপদীও শোকভারে মূর্ছিতা হয়ে পড়েছিলেন। তার চৈতন্য সম্পাদন করিয়ে কুন্তি দেবী বললেন, তুমি শান্ত হও বধূমাতা, আমি জানি তুমি সকল পুত্রকে হারিয়েছ, কিন্তু তারা তো আর ফিরে আসবে না মা। বাঁচতে যদি হয় তাহলে এ শোকভার নিয়ে তো চলা যাবে না। শোক জীবনে আসবেই মানুষের, সব নীরবে সহ্য করতে হবে। দ্রৌপদী কেঁদে কেঁদে বলতে লাগলেন, আর আমার বাঁচবার ইচ্ছা বিন্দু মাত্র নেই, পুত্রদের হারিয়ে আমি কেমন করে বাঁচব? ঠিক এমনি সময় গান্ধারী তার শতপুত্র বধূকে নিয়ে সেখানে এসে দাঁড়িয়ে বললেন, তুমি কাঁদছ দ্রৌপদী, কিন্তু আমার দিকে চেয়ে দেখো তো, আমি যে শতপুত্রকে হারিয়েছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে, আর শতপুত্র বধূর এই বেশ, এই বৈভব্য দেখছি, তবু তো তা সহ্য করতে হচ্ছে আমাকে। আমি শুধু এইটুকু বুঝেছি, এসব মহাকালের নির্দেশ, এ অবশ্যম্ভাবী, এর থেকে মুক্তির কোনো উপায় নেই। এই দুঃখ আমাদের সবাইকে সইতেই হবে, এ রোধ করার সাধ্য আমারও হয়নি। অতএব তুমি শোক পরিত্যাগ করো মা। গান্ধারীর কথায় দ্রৌপদী শান্ত হলেন কিছুক্ষণের জন্য। এই সান্ত্বনা দিয়ে গান্ধারী সেখান থেকে চলে গেলেন তার পুত্র বধূদের নিয়ে কুরুক্ষেত্রের মহাশ্মশানে। সেদিন শ্মশানে কি ঘটনা ঘটল তার বিবরণ আমি পরবর্তী দিনে দেব।